এটা থেকে প্রমাণ হয় এই দইটা কবে তৈরি, কতদিন ভালো থাকবে, মূল্য কত।
আজকে দিছে তো বস।
এটা কি সঠিক পদ্ধতি? এটা কিভাবে সঠিক পদ্ধতি হলো?
জি জি, এটাই মালটা আজকে দিছে, আমাদের আজকে স্টিকার দিছে, আমরা আজকে এটা স্টিকার সাথে দিয়ে দিই দুই সাথে
আপনার কি স্টিকার কেন আলাদা দিবে? এটা তো এর সঙ্গে লেবেলিং হয়ে তারপর আপনার এখানে আসবে,
দেন বস।
দেয় না, তাহলে এটা তো অপরাধ হয়েছে। তারপর এখানে কি দিয়েছেন? এগুলো কোনো তথ্য দেওয়া নাই। লেবেল দিতে হবে না পণ্যে?
রসমালাই। জি জি বস,
লেবেল দেওয়া নাই কেন?
এটা আসে না এই জন্য দিনে বস।
আসে নাই, না আসাটা তো অপরাধ, এটা তো বাধ্যতামূলক দিতে হবে,
ঠিক আছে, পরবর্তীতে দেবো।
পরবর্তীতে দিবেন।
জি বস।
তাহলে এগুলো তো অপরাধ হচ্ছে, এই অপরাধ তো স্বীকার করেন আপনি।
জি
বাড্ডা থানা না এটা?
জি বস।
আপনি পণ্যের মোড়ক ব্যবহার না করা, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ ব্যবহার না করা, এমআরপি না দেওয়া, এই অপরাধে আপনাকে 20,000 টাকা আর্থিক জরিমানা করা হলো।
জি বস। না বস, আপনি সতর্ক, আমি পরবর্তীতে বস।
নাকি আপনার মুখের কথা? 37 ধারায় এখানে কোনো ট্যাগ দেওয়া নাই, ডেটের ট্যাগ, উৎপাদনের তারিখ দিবেন, মেয়াদ উত্তীর্ণের তারিখ দিবেন, এগুলো এইভাবে আপনি ইচ্ছা মতো তো ই করতে পারবেন না। এগুলোর জন্য তো আইন করা আছে, তাহলে সেই আইনগুলো মানতে হবে আপনার। এটা তো অনেক পুরনো দোকান, এর আগে তো মৌখিকভাবে সতর্ক করা হয়েছে, তাহলে এটার বাস্তবায়ন কোথায়? এটা বাস্তবায়ন করতে হবে। এটা 37 ধারায় 20,000 টাকা। আরো একটা দই পাওয়া গেছে, ওখানে মেয়াদ শেষ হয়ে গেছে। এদিকে আসেন, আর কই প্রসিকিউশন ফর্ম,
এগুলো স্যার সাফা ভালো হয়েছে স্যার, ভালো।
অভিযোগ দায়েরটা কোথায়? জরিমানা পরিশোধ করেন।
বস তো মহাজন আসতে পারে, তার সাথে কথা বললে আপনি
উনি আসলে কি জরিমানা কমবে, বা উনি আসলে কি ব্যাখ্যা দিবে?
না, তার সাথে কথা বলে
ওনার সঙ্গে কেন কথা বলতে হবে? আপনার এখানে অপরাধ পাওয়া গেছে, এখানে আপনার এগেনস্টে আইন চার্জ গঠন করে ব্যবস্থা নেওয়া হচ্ছে। কয় মিনিট সময় লাগবে?
বস, এত টাকা তো বেচা কিনা তো কন্ডিশন খারাপ।
মেয়াদ উত্তীর্ণ যে প্রোডাক্টটা পাওয়া গেল ওটা কোথায় রাখলেন?
কোনটা না
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বাড্ডাতেই ফোন করেছি। আমি জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে বলছিলাম, ঢাকা মেট্রোপলিটনের সহকারী পরিচালক আব্দুস সালাম। হ্যাঁ, উত্তর বাড্ডায় আমাদের একটা অভিযান চলতেছে, এখানে একটা টিম দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা উত্তর বাড্ডা, এই লোকেশনের নাম কি? বাজারের না পিছনে?
জি জি
হ্যাঁ, উত্তর বাড্ডা বাজারের সামনেই মেন রাস্তায়। আপনি শুধু শুধু কালক্ষেপণ করতেছেন। আপনার মালিক বা যার কথা বললেন উনি আসলে কি এই যে অপরাধগুলো হয়েছে এগুলো সংশোধন দেখাতে পারবেন?
আপনি বলছেন মানে বইটা সাইড স্টিকার লাগানো, তারপরে
যে অপরাধগুলো পাওয়া গেছে, আপনি যার জন্য অপেক্ষা করছেন উনি আসলে কি এই অপরাধগুলো মাফ হয়ে যাবে? তাহলে কেন কালক্ষেপণ করছেন?
কোন দিনে তো আসতে আসতে
হ্যাঁ হ্যাঁ, তো সেই সময়টা পর্যন্ত কেন অপেক্ষা করিয়ে রাখতেছেন আমাদেরকে?
টাকা তো নাই আমাদের, কেমন টাকা লাগবে না,
লেখা হয়েছে উনি তো জরিমানা দেওয়ার নাকি সক্ষমতা নাই ওনার। 20,000 টাকা করেছিলাম স্যার, 1 লাখ টাকা করে দিই, ফোর্স আসতেছে।
20,000 বলেছিলেন, দিয়ে দেন, থাক, উপায় নেই। জরিমানা না দিলে বন্ধ হয়ে যাবে, বন্ধ করলে তো আবার বিপদ হয়ে যাবে।
আপনি এইভাবে দাঁড়িয়ে থাকলে তো শুধু সময় নষ্ট হচ্ছে।
না আসতে আসতে দিব বাসা থেকে আসতে
কত সময় লাগবে আসতে?
7-8 মিনিট লাগে।
7-8 মিনিট লাগবে। টাকা নিয়ে আসতেছেন না বার্গেনিং করার জন্য আসতেছেন?
ওনাকে জানান এত টাকা আর্থিক জরিমানা করা হয়েছে, জানিয়েছেন?
হ্যাঁ বলছি
ওনাকে ফোন করেন, করে বলেন 40,000 টাকা জরিমানা করেছে। আপনি একটু আসেন এদিকে, আপনার এই প্রতিষ্ঠান, একটু আসেন এদিকে। আচ্ছা আসেন, এমনিতে আসেন। এখানে স্বাক্ষর করে মোবাইল নাম্বারটা দিবেন।
মালিক আসতে
না, কোন সমস্যা নাই, এটা যে আপনি বসে দেখতেছেন, দাঁড়িয়ে দেখতেছেন, এই জন্য নিচ্ছি। দেন এখানে 1 নম্বরে
এখানে।
হানিফ, হানিফ মোবাইল নাম্বার কত আপনার?
01814।
0181505। ঠিক আছে, ভিতরে যান, যে উপরে সবগুলো চেক করবেন। ভিতরে যান, যে দেখেন, খুলে দাঁড়িয়ে উপরে দেখেন, উপরে র্যাকগুলো দেখেন। এদিকে আসেন আপনি। এখানে মাংসটাকে রান্না করে না কাঁচা মাংস?
কাঁচামরিচ
এখানে কেন রেখেছেন?
বাসায় নিয়ে যাবে তাই জন্য
বাসায় নিয়ে যাবেন দেখে এখানে রাখলেন, তাহলে এখানে রাখার পরে আইসক্রিমের সঙ্গে যে ক্রস কন্টামিনেশন হলো, এই আইসক্রিম যারা খাবে তারা তো ক্ষতিগ্রস্ত হবে, তাদের কেন ক্ষতি করতেছেন আপনি? কবে রেখেছেন এখানে?
সকালে।
কেন রেখেছেন এখানে? মানে কোনো গুরুত্বই নাই।
আইসক্রিম আর মাংস একই চেম্বারে আপনি পাশাপাশি রেখে দিয়েছেন। আপনি তো জানেন এটা অপরাধ, তারপর কেন এই কাজগুলো করেন? কিসের মাংস এটা?
মুরগি মাংস।
এটা কি ফ্রিজে মাংস সংরক্ষণের জন্য ফ্রিজ?
না, আপনি উঠাই আনছে বাসায় নিয়ে যেতে, তাই জন্য উঠাই আনছে বাসায় নিয়ে যাইবা।
কিসের জন্য? উঠায় আনসার বাসায় নিয়ে যাবে। তাহলে এটা তো মাংস সংরক্ষণের জন্য, এটা আইসক্রিম সংরক্ষণের জন্য। এই আইসক্রিমটা আপনি বিক্রয় করবেন, তাহলে এখানে কেন এই কাজগুলো করলেন?
জি স্যার।
এটা তো অপরাধ হয়েছে, অপরাধ স্বীকার করেন আপনি?
জি জি।
এটা কোন দেশের product?
India.
England, India.
India.
India থেকে আপনার এখানে কিভাবে আসলো?
আপনি গুলশান থেকে আনছে।
গুলশান থেকে নিয়ে আসছেন, ইম্পোর্ট করে নিয়ে আসা।
জি।
আমদানিকারকের স্টিকার কোথায়? কিচ্ছু দেওয়া নাই। নকল বডি স্প্রে ইন্ডিয়ান নাম দিয়ে বিক্রয় করছেন। কতদিন ধরে করেন এগুলো বিক্রয়?
জি।
কতদিন ধরে এগুলো বিক্রয় করেন?
না, এটা তো আপনি কিছু আনছে তাই জন্য অল্প কিছু।
কিছু নিয়ে আসছেন।
জি জি।
বিস্কুটগুলো দেখেন, উপরের ওইগুলো দেখেন, টুলের উপর দাঁড়িয়ে এগুলো দেখেন। অভিযান টিমের গাড়ি দেখলেই আসি বাজারে, বাজার মনিটরিং এর জন্য, কিন্তু গাড়ি দেখলেই আপনি এখানে দোকানটা বন্ধ করে রাখেন।
এটা আমি বললাম, আমি নতুন আছি।
আপনি হোটেলে নিয়ে রাখতেন, আরেক জায়গায় রাখতেন, এটা কোনো যুক্তিসঙ্গত কথা না।
যাওয়ার সময় নিব না হোটেলে ফ্রিজ নাই স্যার।
এটা যুক্তিসঙ্গত কথা।
আমি রাখছিলাম যে ওই সবাই
এটা আমি দেখলেও আপনার ওই জিনিসটা নিয়ে খাবো না। আমি দেখি আপনি মাংস রাখছেন এটার সাথে, তাও এটা আমি নিয়ে খাবো না।
না, এটা আমি ভুল করছি বই তো।
কথা বুঝতে পারছেন তো?
তা আমি কিছুক্ষণ না বুঝি রাখি আমি যাবার সময় নিব।
এটা যেটা লিগেল কথা, এটা আপনাকে বলতেই হবে, স্বীকার করতে হবে, ঠিক আছে? এটা কোনো লাভ নেই। আপনারা রাখছেন, এটা অন্যায় হচ্ছে। তারপরে স্যার আপনারা ইয়ে করেন যাতে ওনাকে সতর্ক করে দিয়ে এটা
না ইনশাল্লাহ সতর্ক আমি বলছি, আমি এখন নেক্সট টাইম থেকে স্যার আমি নিজেই করি স্যার।
জরিমানার টাকা তো পরিশোধ করে দেন,
হ্যাঁ,
জরিমানার টাকাটা পরিশোধ করে দেন।
দিয়ে দিচ্ছি এখন,
একটু কমাই দিলি স্যার আমার বেশি উপকার হবে।
কি কমান
আমি বেশি।
দিয়ে দিচ্ছি এখন।
রাজীব ভাই।
হ্যাঁ, নজরুল ভাই দরকার একটু আছে।
40,000, 40,000।